আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আমার মেসেজ হলো আমার বান্দা বান্দি আমার ইবাদত বন্দিগি করে, আমার আদেশকে পালন করে, যখন বান্দা বান্দি নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, নামাজ পড়া শুরু করে দেয়, নবীজি তুমি জানায় দাও বান্দা বান্দি যেন ধৈর্যের সাথে ধৈর্যের সাথে সবুরের সাথে খুব সুন্দরভাবে নামাজ আদায় করে। যেরকম সুবহানাল্লাহ। ধৈর্যের সাথে কেমন নামাজ? নামাজ পড়ার সঙ্গে নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে যায়, অনেক মানুষ আছে অনেক হিসাব শুরু করে দেয়। নামাজত দাঁড়াইলে যখন নিয়ত বাঁধে, হায় রে মাথার টেনশন, কত টেনশন চাপ দেয়, কত যে তাড়াহুড়ো শুরু করে, মানে এটা তাড়াতাড়ি পড়লেই মনে হয় বেঁচে যায়। গিয়ে দেখো চায় রেস্টুরেন্টের মধ্যে আরও আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকি আমরা। কিন্তু দুঃখের বিষয়, হায় রে, মসজিদের মধ্যে মানুষ আসলে মনটা খালি ছটফট ছটফট করে, মসজিদে থাকতে চায় না। আল্লাহ বললেন, নামাজে যখন দাঁড়াও তখন কি করবা? ধৈর্যের সাথে। আ মুসলমান কেমনে ধৈর্যের সাথে দাঁড়াবেন? নামাজের মধ্যে যদি একটা মানুষ দাঁড়িয়ে যায়, যখন মনে মনে খেয়াল করে, হায় রে আমি নামাজে দাঁড়িয়েছি, সামনে আল্লাহ, পিছনে মালিকাল মউত দাঁড়িয়ে আছে, আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, ডাইনে হলো জান্নাত, বামে হলো জাহান্নাম, পুলসিরাতের উপরে দাঁড় হয়ে আছে, আমি কখন জানি টলমল, কখন কোন দিকে টলে পড়ে যাব বাবজান। সামনে আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আল্লাহর সঙ্গে কথা হতেছে, যখন কথা শুরু করে দাও আল্লাহর সঙ্গে কথা শুরু হয়ে যায়। আমার আল্লাহ কখন জানি মালিকেল মউতকে অর্ডার করে নোটিশ জারি করে দেয়, কখন যে দুনিয়ার জমিন থেকে আমি চলে যাব এটার কোনো নিশ্চয়তা নাই। নামাজে দাঁড়িয়ে যা, দুনিয়ার খবর থাকে না বাপজান। কয়টা কথা বলি নামাজ সম্পর্কে, আর একটু সামনের দিকে অগ্রসর হয়। সাহাবারা নামাজের মধ্যে দাঁড়িয়েছে, নামাজ পড়তেছে, কেতাবের মধ্যে আছে, পাখিরা এসে সাহাবাদের মাথার মধ্যে দাঁড়িয়ে বিশ্রাম নিত, বুঝতে পারত না এটা কারেন্টের থাম্বা না এটা হলো আল্লাহর সৃষ্টিগত মানুষ। মানুষ এটা কোনো থাম্বা টাম্বা বুঝতেই পারত না। তাহলে কত ধীর গতিতে নামাজটা আদায় করতেন সাহাবারা। অমুসলমান আর একটু লম্বা হয়।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনেছেন বাপজান, আপনারাও নাম শুনেছেন, আমিও জানি, আপনারাও জানেন। উনি একজন বেহেশতি মানুষ। আল্লাহর নবী দুনিয়ার জমিনের মধ্যে ঘোষণা দিয়েছে আলী হলো দশজনকার একজন, আশারায়ে মুবাশশারার একজন সাহাবী হলো হযরত আলী। জোরে কোন সুবহানাল্লাহ। আলীর পায়ের মধ্যে তীর লাগলো যুদ্ধের ময়দানে। যখন আলীর পায়ে তীর লাগলো, আলী অস্থির হয়ে গেল, কাতর হয়ে গেল। আলীর আলীর শরীর থেকে, আলীর পা থেকে তীরটা খোলা অসম্ভব। অনেক চেষ্টা প্রচেষ্টা, তীর খোলা সম্ভব হলো না। কিন্তু রাসূলের দরবারে চলে গেলেন, বিশ্ব নবীকে বললেন, নবীজি, হযরত আলীর পায়ের মধ্যে তীর তীর লাগছে, তীর খোলা সম্ভব হয় না, অনেক চেষ্টা করেছি। আলী অনেক চিল্লা হাল্লা করে, কান্দাকাটি করে, কিন্তু আলীর পা থেকে তিল খোলা কোনো ক্রমেই সম্ভব হয় না। বিশ্বনবী ঘোষণা করলেন, ও সাহাবীরা, আমি একটা বুদ্ধি দেই, আমি পরামর্শ দেই, যখন আমার আলী যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে, যখন নামাজ শুরু করে দেবে, তোমরা ওই সময় হযরত আলীর পা থেকে তীরটা খুলে নিয়ে আসবা, দেখবেন আলী একটুকু অনুভব করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী দাঁড়িয়ে গেলেন নামাজে, পা থেকে সাহাবারা আসে। হযরত আলী যখন শুরু করে দিলেন আল্লাহর সঙ্গে কথা, আল্লাহর সঙ্গে কথাবার্তা শুরু হয়ে গেল। হযরত আলীর পা থেকে তীর খুলে নিলেন। হযরত আলী অনুভব করতে পারল না, হযরত আলী টের টের পাইল না যে আমার পা থেকে তীর খুলে নিয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন, পড়েন সুবহানাল্লাহ কোন। নামাজ আমরাও পড়ি আমার সোনার ভাইরা, তাই তো বাপজান লক্ষ্য করেন, আল্লাহ ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হায় রে, আল্লাহ বললেন নামাজ পড়ার জন্য কি তাহলে? আচ্ছা, এত কষ্ট করি, এত ধৈর্যের সাথে নামাজ পড়ি, আমাদের কি হবে? শোনার দরকার আছে না নাই? একটু তো প্রয়োজন আছে। হায় রে, কষ্ট করি নামাজ পড়ি, হুজুর কষ্ট করি আলোচনা শুনবা নাকছি, নামাজ আদায় কর্ম, পাঁচ ওয়াক্ত নামাজ, তাহলে আমার কিছু আছে না নাই? দেখেন তো। <laughs>